মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি নাম তো শোনেন নাই কেউ মনে হয়? শুনেছেন। দাওয়াত তাবলীগের নাম শুনেছেন, কিন্তু এই মহান বুজুর্গের নাম শোনেন না, এমনটা হওয়ার কথা না। তিনি যখন মুমূর্ষু হয়ে অন্তিম শয্যায় শায়িত, দেখা যাচ্ছে প্রচন্ড পেরেশান হয়ে আছে, মারাত্মক বিচলিত, অস্থির। সকলে তো অবাক, ব্যাপার কি, হচ্ছেটা কি? সেখানে উপস্থিত ছিলেন আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ সম্মানিত পিতা মুফতি আজম পাকিস্তান আল্লামা মুফতি শফি নাওয়ারুল্লাহ মারকাদা। তিনি প্রশ্নই করে বসলেন, হযরত, এই সাকারাতের হালতে অন্তিম শয্যায় আপনি এত পেরেশানি কিসের জন্য করছেন, কি হয়েছে আমাদেরকে বলেন, আমরা দেখি কোনো হেল্প করা যায় কিনা। এই টাইমে এত পেরেশান আপনাকে দেখতে আমাদেরও তো দিলে কষ্ট লাগছে। তিনি বললেন, দেখো মাওলানা, আমার একটা জিনিস নিয়ে বড় দুশ্চিন্তা হচ্ছে। এই দুশ্চিন্তা দেখবেন অধিকাংশ না প্রায় সকল হকপন্থী আলেমের মধ্যে আপনি পাবেন। তিনি বলছেন, দেখো মাওলানা, আল্লাহ আমার দ্বারা একটা মেহনত জারি করিয়েছেন। রাসূল বলেছেন, যে ব্যক্তি ইসলামের মধ্যে কোনো উত্তম ধারা জারি করে যায়, নিজের সওয়াব তো পাই, পরবর্তীতেও যারা এর আলোকে আমল করে তাদের সওয়াবও পেয়ে যায়। তবে এর কারণে অন্যদের আমল কমে না, সওয়াব কমে না, অন্যরাও ফুল পায়, সেও ফুল পায়। কিন্তু নবী এটাও বলেছেন, কেউ যদি ইসলামে কোনো মন্দ তরিকা চালু করে যায়, নিজের গুনাহ তো পাই, পরবর্তীতেও যারা এর আলোকে মেহনত করে সকলের গুনাহ গিয়ে তার কাঁধে অর্পিত হয়, আবার এর দ্বারা অন্যদের গুনাহ কমে না। আমার তো বড় ভয় লাগছে। মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানা ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা মিন গায়রি আন ইউনকাসা মিন উজুরিহিম শাই, ওয়া মান সান্না ফিল ইসলামি সুন্নাতান সাইয়্যিআ ফাআলাইহি উযরুহা ওয়া উযরু মান আমিলা বিহা মিন গায়রি আন ইউনকাসা মিন আওজারিহিম শাই। বড় ভয় লাগছে, যদি মেহনতটা আসলেই আল্লাহর কাছে মাকবুল মেহনত হয়, আল্লাহ তো আমাকে অনেক সওয়াব দিবেন, কিন্তু আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি এটা কোনো মন্দ কিছু হয়, আমি এত মানুষের পাপের দায় এই ছোট কাঁধে নিব কিভাবে? ভাবতে পারেন কি বিনয়! আমাদের মতো না যে কয়েকটা মাস সময় লাগে এসে এখন আর মসজিদের ইমামরাও গোনে না, আলেম ওলামারাও গোনে না। আরে আমাদের আলেম ওলামা লাগে না, এখন নিজেরাই হয়ে যায় জামানার কুতুব। আরে যদি আবার বলেন কি রে তোমরা আলেমদের সাথে থাকবা না, বলে আমাদের সাথেও আলেম আছে, বাক্যই তো দুইটা আলাদা, আমরাও আলেমদের সাথে আছি, আমাদের সাথেও আলেম আছে। কে ভুল আর কে শাখা? টাকা দিলে ওই ভণ্ডদের দরবারেও টুকটাক মৌলবী পাওয়া যায়, কারণ আটরশি দরবারে মৌলবী নাই, মাইজভান্ডারি দরবারে নাই, দেওয়ানবাগি দরবারে নাই। বিক্রি হওয়া প্রোডাক্ট গুলো কোন জায়গায় থাকে না। আমাদের উস্তাদরা বলতেন, তোমরা পান্তা ভাত না, তোমরা বিরিয়ানি। পান্তা ভাত পচলে গন্ধ কমই হয়, বিরিয়ানি পচলে গন্ধ অনেক বেশি হয়। পান্তা ভাত খেতে কম মজা, বিরিয়ানি খেতে বেশি মজা। মজার দিক থেকেও যেমন বেশি, পচলে কিন্তু গন্ধ বেশি। তো কোনো মৌলবী যখন পচে, সাধারণ মানুষ পচলে তো একা পচে, মৌলবী পচলে গোটা জাতির দিয়া পচে।
তো এখন এই যে হালতগুলো হয়, এগুলো হলো এক পাশে রাখেন, আর ইলিয়াস রহমাতুল্লাহ কথাটাকে আরেক পাশে রাখেন। মুফতি শফি আলী রহমান কি জবাব দিলেন, এটা হলো আমার মূল পয়েন্ট। তিনি বললেন, হযরত, আমি আত্মবিশ্বাসের সাথে বলছি, আল্লাহ আপনার এই মেহনতকে কবুল করে নিয়েছে। আপনি বলবেন কিসের ভিত্তিতে বললো? ইলিয়াস রহমাতুল্লাহ অবাক, আরে মুফতি সাহেব তুমি এত তো নিশ্চিত কিভাবে হলা? তুমি তো মুফতি, কোন মূলনীতির আলোকে বলেছো, মূলনীতি ছাড়া বলবা না। আমাকেও একটু বোঝায় দাও, আমিও যাতে নিশ্চিন্ত হতে পারি, নির্ভয় হতে পারি। এখন আসলেই তো বোঝার বিষয়, এতটা কনফিডেন্স নিয়ে কিভাবে বলছে? আমরা হলে বলতাম আরে তার দলে এত লোক আছে, তার এটা আছে, তার সেটা আছে, এটা অমুক জায়গায় ছড়ায় গেছে, এই বাহ্যিক সিমটম গুলোতে। কিন্তু আল্লাহ তো বাহ্যিকটা দেখেন না, তার রূপটাকে দেখেন, দিলটাকে দেখেন। তিনি বললেন, হযরত, আমি কোরআন এবং হাদিস পড়ে এই মূলনীতি বুঝেছি, আল্লাহ তাআলা যার উপর রাজি থাকে তাকে যখন নিয়ামত দেয়, আল্লাহর সঙ্গে তার সম্পর্ক আরো বাড়ে, তার ভেতরে আল্লাহর ভয় আরো বেশি ভরে। এজন্য নবীও নামাজ শেষ করতে দেরি, সালামটা ফিরিয়ে বলতেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তো নামাজ শেষ করে আস্তাগফিরুল্লাহ কেন বলতে হবে? নবী কোনো পাপ করে ফেলেছেন, কোন গুনাহ করেছেন? না। এই যে নামাজ পড়লাম, আল্লাহ মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক ওয়া মা আরাফনাকা হাক্কা মারিফাতিক, যেভাবে তোমার হক আদায় করে ইবাদত করা দরকার ছিল করতে পারি নাই, যেভাবে তোমার মারিফত হাসিল করা দরকার ছিল করতে পারি নাই, এই যে ভয়, এই ভয়টাই হলো ইবাদত কবুল হওয়ার অন্যতম আলামত। আল্লাহ কারুনকেও দিয়েছিলেন, আল্লাহ নবী সুলাইমান আলা নবীনা আলাইহিস সালামকেও দিয়েছিলেন। কারুন এত কিছু পেয়ে অহংকারী হয়ে গেল। ইন্নামা উতীতুহু আলা ইলমিন ইনদি, আমার জ্ঞানের কারণে এত কিছু দেওয়া হয়েছে। আল্লাহর ক্রেডিট স্বীকার না করে নিজের কৃতিত্ব স্বীকার করলো। অপরদিকে নবী সুলাইমানকে আল্লাহ এমন দেওয়া দিলেন, সুবহানাল্লাহ, এমন এক রাজত্ব, রব্বি হাবলি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিন মিন বাদি, যেটা তারপরে কারো পক্ষে পাওয়া সম্ভবই না। এমন এক রাজত্ব যেটা বাতাসের উপর চলে, তাজরি বিআমরিহি রুখান হাইতু আসাব, আরে জিন তো জিন, শয়তানের উপর চলে, ওয়া শায়াতিন কুল্লা বান্নাই ওয়া গাওয়াস, পাখির উপর চলে, ওয়া তাফাক্কাদা তায়রা ফাকালা মা লি লা আরাল হুদহুদ, এমন এক রাজত্ব পিঁপড়ার উপর চলে। ইয়া আইয়ুহান নামল, আরে কি এক আজীব রাজত্ব আল্লাহ তাকে দিলেন। কিন্তু আল্লাহ বলছেন ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমান ইলমা, আমি দাউদ আর সুলাইমানকে মহাজ্ঞান দিয়েছিলাম। আরে দ্বীনের জ্ঞানটা আছেই, গোটা দুনিয়ার রাজত্বেরও জ্ঞান দিয়েছিলাম। কিন্তু এত কিছু পেয়ে ওয়াকালা, তারা কি বলেছে জানো? আলহামদুলিল্লাহ, আমাদের প্রশংসা না, আমাদের কৃতিত্ব না, প্রশংসা আল্লাহর, আল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিন মিন ইবাদিহিল মুমিনিন, যিনি আমাদেরকে তার অনেক মুমিন বান্দাদের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন। আমাদের যে কোনো মুরব্বী আলেমের কাছে সাক্ষাৎ করতে যান, হাজার জনকে দেখেছে, হাজার জনকে এই কথাটাই বলে, অন্তত বিদায়ের আগে হলেও বাবা আমার জন্য এই দোয়াটা করো, আল্লাহ যাতে খাতেমা বিল খায়ের নসিব করে। আমি এই বাক্য বলে নাই এমন ব্যক্তি দুনিয়াতে কমই রেখেছি, কারণ এই বাক্য বাবা দোয়া করো আল্লাহ যাতে খাতেমা বিল খায়ের নসিব করেন, মানে বোঝেন আল্লাহ যাতে ঈমানটা নিয়ে যাওয়ার তৌফিক দান করেন, কারণ যার শেষ ভালো তার সব ভালো। আল আমালু বিল খাওয়াতিম। এই যে ভয়, আর আমাদের তো ভয় লাগে না, আমাকে তো মনে হয় যে মরতে দেরি জান্নাতে যেতে দেরি না। নবীর সাহাবী হানজালা রাস্তায় বের হয়ে হয়ে বলে, না ফাতা হানজালা, না ফাতা হানজালা, ভয় লাগছে, আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি। ওমরের মতো জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী হুযায়ফা রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে বলে, হুযায়ফা, নবী তো তোমাকে মুনাফিকদের তালিকা দিয়ে গিয়েছেন, সবার নাম বলা লাগবে না, আমাকে খালি এতটুকু বলো না আমি পাপী ওমরের নাম ওই লিস্টে নাই তো। ইবাদত যখন কবুল হয় দিলের মধ্যে ভয় বাড়ে, সফলতা যত আসে আল্লাহর সঙ্গে সম্পর্ক তত বাড়ানো লাগে। এজন্য বিজয়ের কথা বলে আল্লাহ ইবাদতের কথা বললেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। যখন আল্লাহর সাহায্য আর বিজয় আসবে আপনি দেখবেন মানুষ দলে দলে মুসলমান হচ্ছে, তখন কাজ কি জানেন? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, রবের প্রশংসা সহ তাসবিহ পাঠ করেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আর ইস্তিগফার করেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই তিনি তওবা কবুল করবেন। এটা হলো হকপন্থী বিজয়ী আর গলতপন্থী বিজয়ীদের মধ্যে পার্থক্য। দেখেন না, দুনিয়াতে আমরা বিজয়ী হলে খুশিতে মেতে ওঠে, তখন আর পর্দা পশিদা রক্ষা করে না, গান বাজনা করতেও দ্বিধা করে না। আর বিয়েতে গেলে আমাদের ছেলেপেলেরাই তো অনেকে দিনদারি ধরে রাখতে পারে না, ভিত্তির চিহ্ন দেখায়, উল্লাসে মেতে ওঠে, সকল ধরনের পাপাচারে জড়িয়ে যায়। আর আল্লাহর বান্দারা এই যে খেলাফত পতনের শত বছরের মাথায়ও আল্লাহ তাদের হাতে দিন বিজয়ী করলেন। দেখেন ওই জামানার ওমরকে দেখি নাই, এই জামানার ওমরদেরকে দেখছি। আগে শুধু কিতাবের পাতায় পড়তাম, আর শাসক কিভাবে গাছের তলায় বসে দুনিয়া শাসন করে, আল্লাহ এই জামানায় এসেও দেখার তৌফিক দিয়েছেন। সুবহানাল্লাহ, মা আযামা শানা। আরে যেমনি ভাবে একটা কৃষক চলে, একইভাবে জামানার বাদশাও চলে। আইনে জন্মে জব আ গয়া ওয়াক্তে নামাজ, একই সফে খড়ে হো গয়ে মাহমুদ আয়াজ। আল্লাহ তাআলা এমন সামনের এক পরিবেশ দেখার তৌফিক দান করেছেন। আমল যখন কবুল হয় ভেতরে বড় ভয় বাড়ে, বিনয় বাড়ে। আর আমল যদি কবুল না হয় বরং সেটা আল্লাহর পক্ষ থেকে ঢিল হয়, ছাড় হয়। কারণ আল্লাহ ছাড় দেন, যদিও যদিও ছেড়ে দেন না।